নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম। তো আজকে না মানে সকাল থেকে স্টার্ট করবার ইচ্ছে ছিল না, যেহেতু শরীরটা একদমই ভালো লাগছিল না, পেটে ব্যথা করছিল, তো সে কারণে তো ভাবলাম যে করেই দিই হ্যাঁ ব্লগটা স্টার্ট আর কি সকাল থেকে। আর সকাল থেকে কাজগুলো বেশি থাকে, তো ভাবলাম যে কাজগুলোও আপনাদের সাথে শেয়ার করা হয়ে যাবে। আর সকাল থেকে তো এরকম একটা মানে ব্যস্তময় সবারই সব প্রত্যেকটা মেয়েরই এরকম একটা ব্যস্তময় একটা দিন আর কি হয় সকাল থেকে। তো আমার এইভাবেই ডেলি আর কি রুটিন হয়। আর গ্যাস মোছা, বাসন ধোয়া, ঝাঁট দেওয়া, মানে সব কিছু তো ডেলি মানে রোজ আর কি থাকে, তো কী আর করা যাবে। তো ভাবলাম যে তো সকাল থেকে স্টার্ট করে দিই। আর সত্যি আজকে একটুকু পেটে মানে ব্যথা করছিল, তাও ভাবলাম যে ব্লগটা স্টার্ট করি। আর মামাম না এখন ঘুমাচ্ছে, তো দেখো সকালে উঠে গেছে। আর সকালে ঝাঁট যে ঝাঁট মারলি যেগুলো দেওয়া থাকে, দুয়ারে জল দেওয়া আর কি, সেগুলো কিন্তু আমার কমপ্লিট কিন্তু হয়ে গেছে। আর রাত্রেকার বাসন রাত্রেই থাকে, সকালে আর কি ধুয়ে নিই, মানে এক এক সময় মনে হয় যে ধুয়ে নিই রাত্রে, তারপর প্রচুর আলসামি টাইপের লাগে, তো ভাবলাম যে থাক, মানে রাত্রে ভাবি যে হ্যাঁ বাসনগুলো ধুয়ে নেব, কিন্তু ওই যে আলসামি টাইপের লাগে, তখন আর মনে হয় না যে থাক আর ধুতে পারছি না গো। তারপরে সিরিয়াল দেখি, তো সিরিয়াল ছেড়ে আর কি রাত্রেবেলায় আর কি উঠতেও মন হয় না, এটাই হচ্ছে আসল কথা। আর দেখো সকালে মানে রাত্রে যদি আমি বাসনগুলো ধুয়েও দিই, তাহলে মানে সকালে আবার আমাকে ধুতে হয় এই ঝাঁপের বাসনগুলো, কেননা রান্নাঘর যেহেতু খোলামেলা মানে পড়ে থাকে, তো সেই কারণে আর কি আমি সব বাসনগুলো না মানে রাত্রে ধুলে পরেও আমি আর কি সকালবেলাতে আর কি ধুয়ে দিই, মানে সব বাসন যা ঝুড়ি থাকে সব কিন্তু আমি ধুয়ে দিই। তো দেখো বাসনগুলো কিন্তু আমার ধোয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এভাবেই মানে আমার সকালটা আর কি শুরু হয়, এই ব্যস্তময় একটা দিন নিয়ে, কাজ নিয়ে, যা বলতে পারো। কাজ তো করতেই হবে, কাজ না করলে আর কি হবে। তো তারপর না মানে গরম জল আর কি বসিয়ে দিয়েছিলাম। আর এখন না মানে গরম জলটা আমি আর কি মাম্মামকেও মানে খাওয়াচ্ছি, যেহেতু মামামের একটুকু ঠান্ডা, মানে একটুকু না মানে ভালোই ঠান্ডা লেগেছে ওকে, যেদিন ডাক্তার দেখিয়ে ওষুধটা খাইয়েছি তো তারপর থেকে আর কি কমেছে। তো মামামকে ভাবছি যে একটু সাবধানে রাখবো। আর যখনই আমরা না মানে মোটর চালাই আর কি, মোটর আর কি জল ভরি, তো মামাম না সেখানে আর কি চলে যায়, তো সেই কারণেই মামামকে আর কি ঠান্ডাটা আর কি বেশি আর কি লেগে যায়। ওই যে মানে ও জল ঘাটে, আবার জামা প্যান্ট ওর ভিজে যায়, ওই যে আমরা মোটরে জল ভরি। আর প্রত্যেক সময় তো হয় না, মানে এক এক সময় ওর কি ওর বাবার কাছে আর কি যখন থাকে তখন আর কি ভরতে মানে মোটরের জলটা ভরতে আর কি সুবিধা হয়, যে তাড়াতাড়ি ভরে নিই, মামাম এখন ওর বাবার কাছে আছে। আর সব প্রত্যেক দিন তো হয় না, এক এক সময় মামাম যায় মানে যায় না আর কি।
আর এই যে দেখো আমার মেঝেগুলো কত তেল তেলে হয়ে গেছে, তেল তেলে বলতে কেমন কালো টাইপের হয়ে গেছে। ওই যে বৃষ্টির দিন এখন, তো সেই কারণে এখন মেঝেগুলো এরকমই মানে স্যাঁতস্যাঁতে আর কি, তেল তেলে স্যাঁতস্যাঁতে এরকমই হয়ে থাকবে। তো দেখো সকালের ওয়েদারটা দেখিয়ে দিলাম।
আর আমাদের না মানে একটা যে পেঁপে গাছ আছে ওটা জানো তো মানে পড়ে গেছে, মানে বৃষ্টি হচ্ছিল আর মানে মাটিটা আর কি সতে গেছে, তো সেই কারণে হয়তো পড়ে গেছে। চলো তোমাদেরকে।
কাজ বাজ শেষ হওয়ার পর এই যে তোমাদের সঙ্গে দেখো কি শেয়ার করছি, মানে আমাদের পেঁপে গাছগুলো না মানে পড়ে গেছে। ওই যে দেখো, আর এটা পড়েছে তো আরও ওই দিকে মানে দু তিনটা আর কি পড়ে গেছে। ওই যে মানে কি বলবো, মাটিগুলো প্রচুর নরম হয়ে গেছিলো পেঁপে গাছে। তো আমি ঋষির মানে আমার হাজব্যান্ডকে আর কি জিজ্ঞেস করলাম যে পেঁপে গাছগুলো কেন মানে কেন পড়ে যাচ্ছে, তো বললো যে এই যে বৃষ্টি হচ্ছে সেই কারণে আর কি পড়ে যাচ্ছে। আর এই যে মামামের জন্য দেখো আমি ফেনা ভাত আর এখানে একটা ডিম সেদ্ধ করেছি। তো মামাম সোনাকে এখন আমি এটাই আর কি খাওয়াবো। তো চলো মামামকে এই যে আমি একটুকু ফোন লাগিয়ে দিয়েছিলাম। আর জানো তো বাসি কাজকর্ম পড়ার করার পর আমার কিন্তু স্নান করাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। স্নান টান করে এই যে আমি মামামকে এখন খাওয়াবো। আর মামামকে এরকমই এক একদিন ভাত তারপরে খিচুড়ি এরকমই এক একদিন করে দিই। এখন আবার মামাম না মানে ডালিয়াটা আর কি খাচ্ছে না, তো সেই কারণে ওকে ডালিয়াটা আমি করে দিতে পারছি না, কেন জানি না, বুঝতে পারছি না, মানে ডালিয়াটা একদমই খাচ্ছে না। তো সেই জন্য ভাবলাম যে ওর জন্য ভাতই করে দিই, আর একটা ডিম সেদ্ধ থাকলে পরে ও ভাতটা আর কি চটপট আর কি খেয়ে নেবে। তারপর দেখো মামামকে খাইয়ে দিয়েছিলাম। আর এই যে আমি এখন চুলটা না মানে আজকে মাথায় আমি স্নান করেছি, মানে শ্যাম্পু করেছি চুলে, তো যখন চুলটা আমার শুকিয়ে গেছে তো ভাবলাম যে চুল ছেড়ে তো আর কাজ করতে আর ভালো লাগে না। আর জানো তো এই ফাঁকে আমি ভাতটা আর কি বসিয়ে দিয়েছি, মানে রান্নাঘরে আমার ভাতটা আর কি হচ্ছে। তো ভাবলাম যে চুলটা যেহেতু শুকিয়ে গেছে তো চুলটা আমি আঁচড়ে বেঁধে নিই আর সিঁদুরটা আর কি পরে নিই একটুকু। আর এই যে দেখো আমার ভাত কিন্তু লেগে গেছে, মানে ওই যে বললাম মানে ভাত আর কি বসে মানে বসিয়ে এসেছিলাম অনেকক্ষণই, তো জলটা না মানে শুকিয়ে গেছে, যেহেতু কম জল দিই তো জলটা মরে গেছিলো। তারপরে এই যে আমি জল দিয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ড এই যে বাজার থেকে মাছ এনে দিয়েছে আজকে। তো এগুলো কী মাছ আমি তো প্রত্যেক দিনই মানে মাছের নাম আর কি জানি না, তো তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, হয়তো কাতলা হবে মনে হয়, তাই হবে। তো দেখো মাছগুলো এখন এনে দিয়েছে, আর মাছগুলো আমি এখন চটপট বেছে নেব, তারপর রান্না বান্নারও করতে হবে। আর মাছের আজকে কী রেসিপি বানাবো দেখি, ওই আলু দিয়ে টমেটো দিয়ে পাতলা করে ঝোল বানাবো, এই করবো আর কি ভাবছি। আর মাছ পোস্ত আজকে আর করবো না, ভাবছিলাম যে মাছ পোস্ত করবো কিন্তু আর করবো না, মাছে আলুতেই আর কি ঝোল বানিয়ে দেবো। আর বেশি তরকারি আজকে আর করবো না, এই মাছের একটা তরকারি করে দেবো আর একটা কোনো ভাজাভুজি যা হোক মানে একটা কিছু করে দেবো। বেশি আর রান্না বান্না করতে একদমই আর কি ভালো আর কি লাগছে না।
তো এই যে আমার মাছগুলো কিন্তু পরিষ্কার করে ধোয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর ভাতটাও প্রায় হয়ে আর কি এসেছে। তো তেল মানে শেষ হয়ে গেছিলো, তো আমার হাজব্যান্ড আর কি এই যে প্যাকেটের তেলগুলো আর কি এনে দিয়েছে। তো এই বোতলটাতেই আর কি আমি ভরে নেব তেলগুলো। আর কী পরিমাণে এখন তেল মানে খাওয়া হচ্ছে, তেল দেখো তেল ছাড়া না মানে কোনো কিন্তু তরকারি সবজি এসব কিন্তু রান্না হবে না। তো তরকারিতে তো তেল তো লাগবেই, আর তেল যতটা মানে শরীরের পক্ষে খারাপ এটা তো সবাই জানে, কিন্তু দেখো মানে তেল ছাড়া আবার কোনো তরকারিও হয় না। তো চলো যাই হোক, তেলটা আমি আর কি ঢেলে নিই, আর চলো কড়াই আর কি তেল আর কি দিয়ে দেবো। তো এই যে এক বোতল আর কি ভরে নিয়েছি, আর প্যাকেটে যা ছিল এটা আমি আর কি কড়াইয়ে আর কি দিয়ে দেবো, মানে মাছ ভাজার জন্য ছিল অল্প মতো, তো ভাবলাম যে এটাই আর কি দিয়ে দিই। আর চলো মাছগুলো তো আমি এখন লবণ আর হলুদ আর কি মাখিয়ে নেব। তো মাছগুলো ভাবছি সবই রান্না করে দেবো, কেননা রাত্রেবেলায় আর কি হয়ে যাবে। রাত্রেবেলায় দেখো মাছ খেতে তো সেরকম ভালো লাগে না, তো আর তরকারি করতেও সেরকম মনে হয় না, তো ভাবলাম যে সবগুলোই রেঁধে দিয়ে আর কি রান্না আর কি করে দেবো, তো রাত্রেও আর কি হয়ে যাবে। তো চলো ভালোভাবে আমি লবণ আর হলুদটা আর কি মাখিয়ে নিই। তারপরে এই যে দেখো তেলটা আমার কিন্তু হয়ে গেছে গরম, আর এর মধ্যে আমি এবার এক এক করে মাছগুলো এই যে ছেড়ে দিচ্ছি। আর মাছটা একটুকু ফুটছিল, তো তারপরেও আমি আর কি দিয়ে দিলাম। আর ভাতটাও এক সাইডে বসিয়ে দিয়েছি, হয়ে আর কি এসেছে প্রায়, আমার ভাতটা কিন্তু হয়ে এসেছে, তো ভাতটা একটু পরেই নামাবো। আর এই যে দেখো মাছ ভাজাগুলো কিন্তু এক পিঠ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো চলো আমি আর এক পিঠ আর কি উল্টিয়ে দেবো মাছগুলো। এই যে দেখো এই এই পিঠটাও আমি সুন্দর করে আর কি ভেজে নেব। আর এই যে মাছ ভাজাগুলো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো চলো এক এক করে তুলে নিয়ে আমি মাছ ভাজাগুলো এই যে তুলে নিয়েছি। আর মাছের জন্য যা আর কি মশলা আর কি লাগে, ওই ফোড়নে দিয়েছি জিরে আর আদা রসুন বাটা আর একটা টমেটো দিয়েছি, আর যা যা আর কি মশলা লাগে ওই হলুদ আর লবণ এইসব দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। তারপর আর কি আলু আর টমেটো দিয়ে মানে পাতলা করে এইভাবে আর কি একটা আর কি ঝোল আর কি বানাবো। তো এই যে যা যা মশলা লাগে রেড চিলি একটুকু দিয়ে দিলাম, আর রেড চিলিটা দিলে মানে কালারটা একটুকু ভালো আসে, তো সেই জন্য রেড চিলিটা আর কি দিয়ে দিই আমি। আর সব তরকারিতে দিই না, যেমন ভেন্ডি আলু এগুলোতে আমি কিন্তু রেড চিলিটা দিই না, মানে ভালো লাগে না খেতে। যেই তরকারিটা মানে ন্যাচারাল কালার সেটাই মানে সবুজ সবুজ, যেমন ভেন্ডি আলু, তারপর লাউয়ের তরকারি, এগুলোতে আমি আর কি দিই না। তো দেখো যেগুলোতে দেওয়ার মাছ, মাছে মাংসতে এগুলোতেই আর কি রেড চিলিটা আর কি বেশি দিই, আর দিয়েও দিলাম। তো দেখো রান্নাটা প্রায় আর কি হয়ে এসেছে, এই যে দেখো। আর দুপুরবেলায় কিন্তু খাওয়া দাওয়া না মানে আমার কমপ্লিট হয়ে গেছিলো, আর আজকে কিন্তু আমি ঘুমাইনি। তো দেখো আমি কিন্তু বিকালে একটু বেরো বেরো করছিলাম, আর হাজব্যান্ড দাঁড়িয়ে ফোন করছিল। তো দেখো এখানে না মানে বিকেল হয়ে গেছে, আর ঝাঁট আর দেওয়া কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বিকেলে এখন আমি চুল টুল এখন বেঁধে নিচ্ছি। তো ব্লগটা আজকে এখান থেকেই, ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পরে আবার দেখা হচ্ছে নেক্সট।